আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, নবী হে, আপনার ইবাদত, আপনার নামাজ, আপনার হায়াত, আপনার মউত সব মহান স্রষ্টা আল্লাহর জন্য। আমার নবীর নামাজ, নবীর ইবাদত, আল্লাহর নবীর হায়াত জিন্দিগিটাও আল্লাহর জন্য, মউতটাও আল্লাহর জন্য। আল্লাহর পয়গম্বর বিদায় নিয়েছেন, তিনি পর্দা নিয়েছেন, ইন্তেকাল করেছেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর মাকসাদে। এবং আমাদের নবী হায়াতে জিন্দিগিতে তার ইবাদত বন্দিগি, তার যাহা কিছু করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলুন সব আল্লাহর জন্য। অতএব আমাদের পার্থিব জগতে, আমাদের হায়াতে জিন্দিগিতে আমরা যাহা কিছু করিব সেটা শরীয়ত মোতাবেক হয়, আল্লাহর উদ্দেশ্যে হয়, আল্লাহর মাকসাদে হয়। যদি আমার হায়াতে জিন্দিগিতে আমার নামাজ কালাম, আমার বন্দিগি, আমার চলাফেরা, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহর উদ্দেশ্য হয়, আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক আমাদের যে প্রত্যেককে যেন নসিব করেন। আমাদের নবীর যেমন তামাম জীবনটা আল্লাহের জন্য নিজেকে উৎসর্গ করেছেন, বিলীন করে দিয়েছেন, উম্মতে মুহাম্মদ হিসেবে আমাদের প্রত্যেকটি ইবাদত বন্দিগি, তামাম হায়াতে জিন্দিগিটা যেন আল্লাহের জন্য আমরা কুরবানি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনা বলা থেকে আমল করার তৌফিক নসিব করেন। আমিন।